নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবকে প্রণাম জানাই। রাজরাজেশ্বরী শ্রীমা সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। স্বামীজি বারে বারে বলতেন, মা ঠাকুরনকে চেনা সহজ কাজ নয়, হয়তো কোনোদিনই চিনতে পারবে না। তার প্রকাশ অতি ধীর, অতি শান্ত, কোনো ঘোষণা নেই। মানুষ প্রবল শীতকে জানে, অনুভব করে, আলোচনা করে। শীত একটি বিষয় হয়, কিন্তু কম্বলের উষ্ণ আলিঙ্গনের কোনো স্বতন্ত্র প্রচার থাকে না। সেটি মানুষের অনুভূতিতে ছড়িয়ে যায়, সেটি বোধের ব্যাপার। শীত আক্রমণকারী আর কম্বল রক্ষাকারী। ঠাকুর শ্রীরামকৃষ্ণের হাতে ছিল কুঠার। তিনি এসেছিলেন মানব মনের অরণ্য সাফ করে ছায়াতরু রোপণ করতে। নরেন্দ্রনাথ সেই মানব কাননের ছায়াতরু, বটবৃক্ষ। তার অন্যান্য সর্বত্যাগী সন্ন্যাসী সন্তানরা সেই বৃক্ষের শাখা প্রশাখা। ওই বটতলায় একটি বেদি চাই তো। জয়রামবাটি চলো, এসো সারদা, আমার জীবনের সঙ্গে যুক্ত হও তুমি। এবারের খেলায় তুমি ভূমি, আমি বীজ, নরেন মহাবৃক্ষ। তোমার বেদিতে তাপিত, ক্লিষ্ট, মূঢ়, বিমূঢ় মানুষ নরেন্দ্র ছায়াতলে এসে বসবে। সে ব্রহ্ম, তুমি শক্তি, মহাশক্তি। তুমি দুয়েরই ভেতর থাকবে, আমাতে এবং নরেন্দ্রনাথে। আমি তোমাতে, তুমি আমাতে। আদি শক্তি, শক্তির পরিমণ্ডলে সবাই আছে, সৎ অসৎ, পাপী পুণ্যবান। তোমার মাতৃত্বে সকলের আহ্বান। ব্রহ্মকে ফলিত করার জন্য তোমাকে আহ্বান। শুধু আহ্বান নয়, আবাহন। শুধু আসনে উপবিষ্টা হও জননী, ষোড়শী শ্বেতবর্ণা বামা পূর্ণকলা কামিনী। প্রেম সঞ্চারী হৃদে জীবগণে ডোরে বেঁধে এখানে রাজিছে ষোড়শী রূপিণী। ভূমি, বীজ, বৃক্ষ, ছায়া, ধৃতি, শক্তি, ধ্যান, আমার শক্তি তুমি ধারণ করো। শত শত পুত্রের জননী হবে তুমি। তোমার বীজ মন্ত্রে অসৎ সৎ হবে, দুর্বল সবল হবে, পাশবদ্ধ পাশমুক্ত হবে।
ধরিত্রী সর্বংসহা, সহ্যগুণই তার একমাত্র গুণ। ত্রিশূলের তিনটি শূল জ্ঞান, ভক্তি, কর্ম। সেই ত্রিশূল সারদা ভূমিতে। তুমি সরস্বতী, তোমার জ্ঞান, আমার ভক্তি, নরেন্দ্রর জ্ঞান আর ভক্তি মিশ্রিত কর্ম। রাজ রাজেশ্বরী শ্রী শ্রী মা সারদামা। নমস্কার। হয়তো অনেক ভুল করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।